বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলেকে দোকানের সামনে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলে দুটি দোকানে জিনিসপত্র কিনতে এসছে। এখন এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন ছেলেটি ভূতের খপ্পরে পড়তে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর ছেলেটি ভূতের খপ্পরে পড়তে পারে, কারণ 2 নম্বর দোকানে দোকানদারের পরিবর্তে একজন পেতনি রয়েছে। এবারে এই সেদ্ধ ডিমটিকে বাটি থেকে বাইরে বার করে নিলাম। তারপরে বাটিগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাটিগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাটি থেকে ডিমটি বার করলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাটি থেকে ডিমটি বার করলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান। ধাঁধাটিতে আপনারা একজন পুলিশ অফিসারকে দেখতে পাচ্ছেন এবং একটি বাচ্চা মেয়েকে দেখতে পাচ্ছেন। বাচ্চা মেয়েটিকে পুলিশ অফিসারটি নদীর ধার থেকে উদ্ধার করেছেন। মেয়েটি পুলিশ অফিসারটিকে জানালো একজন ট্রাক ড্রাইভার তাকে এখানে ছেড়ে দিয়ে গেছে। মেয়েটিকে উদ্ধার করবার পর পুলিশ অফিসার বেরিয়ে পড়লেন তদন্ত করবার জন্য। খানিক দূরে গিয়ে একটি পাথরের আড়াল থেকে তিনি দুটি ট্রাককে দেখতে পেলেন এবং তাদের ড্রাইভারকে দেখতে পেলেন। তিনি সাথে সাথে বুঝতে পারলেন কোন ট্রাক ড্রাইভারটি বাচ্চা মেয়েটিকে নদীর ধারে ছেড়ে এসেছে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কোন ট্রাক ড্রাইভারটি বাচ্চা মেয়েটিকে নদীর ধারে ছেড়ে এসেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি বাচ্চা মেয়েটিকে নদীর ধারে ছেড়ে এসেছে, কারণ তার ট্রাকের চাকায় এখনো নদীর ধারে মাটি লেগে রয়েছে।